তো গাইস, আজকে আমাদের কলেজে নববর্ষ <clears throat> পালন করা হবে, তো সেখানে আসছি। তো আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবো, ঠিক আছে?
নববর্ষের জন্য সকাল সকাল সেজে কলেজে চলে আসছি। কলেজে ছোটোখাটো একটা প্রোগ্রাম ছিল, এই জন্য আমি রেডি হয়েছিলাম। রেডি হয়ে একবারে হ্যাঁ উপর থেকে নেমেছি। এরপরে আমাদের সেই কলেজের ব্যানারটা ছিল, সেই ব্যানারের সাথে কিছু ফটোশ্যুট করলাম। আমি আর আমার একটা ছোটো বোন আছে কলেজের, ও দুজনে মিলে একটু ফটোশ্যুট, অন্য অন্যরা ছিল তো ওর সাথেই আমি করেছি। অ্যাকচুয়ালি মানুষ যার সাথে কমফোর্ট ফিল করে তার সাথেই তো করে, এই আর কি। এরপরে স্যাররা আসে, স্যারদের সাথে একটু ফটোশ্যুট করি, রেডি রেডিতে নামবো এই সব এই ব্যানারটা নিয়ে, এই কারণে আর কি। স্যাররা সবাই ছিল দাঁড়ায় দাঁড়ায় দাঁড়ানো, তো দাঁড়িয়ে আমরা সবাই মিলে ফটোশ্যুট করতেছিলাম। এরপরে আমরা ব্যানারটা নিয়ে যখন সামনে এসেছিলাম গেটের কাছে, তো আমি তখন একটু রিলস ভিডিও বানাচ্ছিলাম, তো তারই কিছু অংশ এখানে। এরপর বিনার সাথে একটুখানি সেলফি ভিডিও করি। এরপর আমরা চলে যাই আমাদের সেই অনুষ্ঠানের ওখানে, I mean আমাদের অডিটোরিয়াম রুমে। এরপর আমাদের প্রোগ্রাম শুরু হবে। এসো হে বৈশাখ গানের মাধ্যমে আমরা বর্ষ বরণ করে নিলাম।
বৈশাখ এসো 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 হে বৈশাখ এসো এসো, তাপস নিঃশ্বাস বায়ে মোর সুরে দাও উড়ায়ে, তাপস নিঃশ্বাস বায়ে মোর সুরে দাও উড়ায়ে, বছরের আবর্জনা ধুয়ে মুছে যাক যাক যাক, এসো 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 হে বৈশাখ এসো এসো, যাক পুরাতন স্মৃতি, যাক ভুলে যাওয়া গীতি, যাক পুরাতন স্মৃতি, যাক ভুলে যাওয়া গীতি, যাক অগ্নি বাষ্প সুদূরে মিলাক যাক যাক, এসো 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 হে বৈশাখ এসো এসো, মুছে যাক গ্লানি, গুছে যাক জরা, অগ্নি স্নানে শুচি হোক ধরা। মুছে যাক গ্লানি, গুছে যাক ধরা, অগ্নি স্নানে শুচি হোক ধরা। আবেগ রাশি শুষ্ক করি দাও আসি, আবেশ রসের রাশি শুষ্ক করি দাও আসি। আলো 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 তব আমার সর্বনাশ। কেউ বলে দক্ষিণা, কেউ বলে মাতাল বাতাস, আমি বলি আমার প্রাণ চমকে ওঠে দেখতে যেমন ভুজাঙ্গনা, যেখানে সায় বারামখানা।
মধুমালতী ডাকে আয়।
মধুমালতী ডাকে
হিমেল পায় খবর দিচ্ছে মামা বলছে যেতে, শৈশবেতে অবহেলায় দাঁড়িয়েছে মেলে।
পাখিরা এসে সুধায় বলে কানের কাছে জোরে জোরে, এমন মধুর বিন্দু তুমি আর পাবে না, তাই করুণ সুরে ডাকছে তবে তোমার দাদু ভাই। এমন সাথে ডাকটি শুনে মাথায় গরম করে, যখন আমি গেছি সেটায় সবাই গেছে দৌড়ে। মামা বাড়ির মুক্ত আদর যেমন শীতে গায়ে চাদর, নদীর মতো আপন মনে ছুটতাম ছোটকালে, এখন সে পথ শুকিয়ে গেছে এই ছিল মরুকালে।
প্রোগ্রাম শেষের পর আমাদেরকে পয়লা বৈশাখে খাবার দেওয়া হয়, দই, চিরা, সাথে তরমুজ ছিল, আমি খেয়েছিলাম, মোটামুটি ভালো লেগেছে। এরপর ওখান থেকে বেরিয়ে একটু ফটোশ্যুট করলাম বাইরে, রোদ ছিল একটু, তারপর ওখান থেকে রুমে ফিরে আসলাম। সবাইকে শুভ নববর্ষ, টাটা, আজ এ পর্যন্তই।